রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আগেও বলেছি যে আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল যেন আপনি ঈশ্বরের বাক্য শিখতে পারেন, বুঝতে পারেন এবং আপনার জীবনে তা ব্যবহার করতে পারেন। আমরা এখন বাইবেলের তৃতীয় বই সে লেবীয় পুস্তক অধ্যয়ন করছি। লেবীয় পুস্তক অধ্যয়নের সুবিধার্থে আমরা গত কয়েকদিন যাবৎ সেই আবাসতাম্বু বিষয়ে বোঝার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি আমরা পুরাতন নিয়মে বর্ণিত আবাসতাম্বু বিষয়ে এবং নতুন নিয়মে আবাসতাম্বু সম্পর্কে যে ধারণা তা উপলব্ধি করেছি এবং এখন আমরা লেবীয় পুস্তক অধ্যয়নের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমরা আগেও যেমন বলেছি যে অনেকেই এই লেবীয় পুস্তক অধ্যয়নকালে বাইবেল অধ্যয়নের ইচ্ছা হারিয়ে ফেলে। এর একটা সম্ভাব্য কারণ হিসেবে আমরা বলতে পারি তারা বুঝতে পারেননি যে এই লেবীয় পুস্তকটি হচ্ছে যাজকদের সেবা কাজের সুবিধার্থে নির্মিত একটি সারগ্রন্থ। সেই পুরাতন নিয়মে যাজকদের সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে তাহলে হয়তো আপনি এই পুস্তকের সব কিছু বুঝতে পারবেন না এবং হয়তো এই পুস্তকের দ্বারা আপনি ততটা অনুপ্রাণিত হবেন না। এই লেবীয় পুস্তকে আমরা দেখব যে ইহা সেই যাজকদের বলে যে কিভাবে বলি উৎসর্গ করতে হবে, তারপর আরও কী কী নিয়ম পালন করতে হবে ইত্যাদি বিষয়, এবং ইহা হয়তো গীতসংহিতা পুস্তকের তেইশের গীতের মতো অতটা অনুপ্রেরণা দানকারীও নয়। কিন্তু দয়া করে এই বিষয়ে চিন্তা করবেন না যে এই পুস্তকে কোনো আধ্যাত্মিক সত্য বিষয় বা কোনো আধ্যাত্মিক আবেদন বিষয়ের উল্লেখ নেই। এই পুস্তকেও এই সমস্ত বিষয় খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে এবং আমি তা আপনার কাছে উপস্থাপনের চেষ্টা করব। সর্বপ্রথমে এই পুস্তক সম্পর্কে বলি যে ইহা কয়েকটি ভাগে বিভক্ত। এই পুস্তকের প্রথম অধ্যায় থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত সেই সমস্ত হোমবলি বা নৈবেদ্যের বিষয়ে উল্লেখ করা আছে যা সেই যাজকদের উৎসর্গ করতে হতো।
এই প্রথম সাতটি অধ্যায় এই হোমবলি উৎসর্গের উপরই বেশি জোর দেয়। লেবীয় পুস্তক যে শুধুমাত্র আক্ষরিক অর্থে সেই যাজকদের বিষয় বলে যে কিভাবে তারা সেই হোমবলি উৎসর্গের জন্য প্রস্তুত হতো এবং তারপরে তারা কি করত তা নয়, কিন্তু ইহা আরও বলে যে সেই সমস্ত বলি উৎসর্গের অন্তর্নিহিত অর্থ কী। যেহেতু যীশু খ্রিস্ট যিনি জগতের পাপভার নিয়েছিলেন এবং ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, তার মধ্যে দিয়ে এই সমস্ত বলি উৎসর্গ বা নৈবেদ্য উৎসর্গ পূর্ণতা প্রাপ্ত হয়েছে। তাই এই প্রথম সাতটি অধ্যায়ে আমরা সেই যাজকদের কাছে সেই সমস্ত নির্দেশের মধ্যে দিয়ে যীশু খ্রিস্টের বিষয়ক সুসমাচারই দেখতে পাই। তারপর লেবীয় পুস্তকের অষ্টম অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত সেই সমস্ত যাজকবর্গের উপরে বিশেষ জোর দেওয়া হয়েছে। এই অষ্টম, নবম এবং দশম অধ্যায়ে আমরা সেই যাজকদের উদ্দেশ্যে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু নির্দেশাবলী দেখতে পাই। এখানে আমরা সেই যাজকদের কিরূপ জীবনধারণ করা উচিত সেই বিষয়ে একটা চিত্র দেখতে পাই এবং তাদের আচরণ, বাক্যাদির রীতি কিরূপ হওয়া উচিত সেই বিষয়ে নির্দেশ দেখতে পাই। এক কথায় এখানে আমরা অনেক আধ্যাত্মিক আবেদন বা সত্য দেখতে পাই। এই পুস্তকের মূল বক্তব্য, যা বলা যায় এই পুস্তকের হৃদয়, আমরা দেখতে পাই এগারো অধ্যায় থেকে বাইশ অধ্যায় পর্যন্ত। পুস্তকের এই অংশটি হল পবিত্রকরণ সম্পর্কিত। ঈশ্বর যে সমস্ত লোকেদের মনোনীত করেছিলেন তারা পবিত্র ছিল, কারণ তিনি নিজে পবিত্র। এই অংশটি অর্থাৎ এই এগারো থেকে বাইশ অধ্যায় যে বিষয়টি জোরালোভাবে প্রকাশ করতে চায় তা হল ঈশ্বর তাদেরকে পৃথক করার জন্য মনোনীত করেছিলেন, অর্থাৎ তাদেরকে তিনি স্বতন্ত্র করেছিলেন। পবিত্র শব্দটির অর্থ হল ঈশ্বরের অংশভূত। সেই মনোনীত লোকেরা ঈশ্বরের অংশভূত ছিলেন। পবিত্র শাস্ত্র বলে তারা ছিলেন ঈশ্বরের সন্তান সন্ততি। আপনি কি কখনো আপনার ছেলে মেয়েকে বলেছেন, মনে রেখো তুমি হচ্ছে এই পরিবারের একটা অংশ, তোমার আচার ব্যবহারের মধ্যে দিয়ে তুমি যে এই পরিবারের অংশভূত তা প্রমাণ করো? এই বিষয়টি আমাদের স্বর্গীয় পিতা এই লেবীয় পুস্তকে সেই আবাসতাম্বুর মধ্যে দিয়ে সমস্ত পৃথিবীকে দেখাতে চেয়েছিলেন। লেবীয় পুস্তকে ঈশ্বর বলেছেন, তোমরা পবিত্র হও কারণ আমি পবিত্র, তোমরা আমার অংশভূত এবং তোমরা আচার ব্যবহারের মধ্যে দিয়ে তা প্রমাণ করো। এই অংশে আমরা বিশেষ কতকগুলি ব্যবস্থার বিষয় দেখতে পাই যা ঈশ্বরের মনোনীত লোকেদের স্বতন্ত্র মানুষে পরিণত করে, দুর্লভ এবং পবিত্র হতে সাহায্য করে। এখানে আমরা খাদ্য বিষয়ক বা পথ্য সম্বন্ধীয় ব্যবস্থা দেখতে পাই এবং সমস্ত কিছুর জন্য পৃথক পৃথক ব্যবস্থা দেখতে পাই। এই সমস্ত ব্যবস্থাই একটিমাত্র শব্দে এসে মিলিত হয় এবং সেই শব্দটি হল পবিত্রতা। যে সমস্ত মানুষ এই পবিত্রতার অভিজ্ঞতা লাভ করে তারাই হলো ঈশ্বরের অংশভূত। এরপর তেইশ থেকে পঁচিশ অধ্যায়ে আমরা যে অংশটি দেখতে পাই তাকে আমি বলবো পরিচর্যা সম্পর্কিত। আমরা জানি যে ইহুদিদের জীবনযাত্রায় অনেকগুলি দিন তারা পবিত্ররূপে পালন করত, কিন্তু যেহেতু সেই যাজকগণ এই সেই সমস্ত পবিত্র দিনগুলি এবং সমস্ত পবিত্র অনুষ্ঠানগুলি পরিচালনা করতেন, তাই তাদের এই কাজের জন্য বিশেষ নির্দেশের প্রয়োজন ছিল।
আজকের দিনে প্রভুর ভোজ পর্ব পালন যেমন বিশেষ পবিত্রতার সঙ্গে পালন করা হয়, তেমনি তখনকার দিনে নিস্তার পর্বও ছিল এমনই একটি পবিত্র অনুষ্ঠান। এবং তাই আমরা এই তেইশ থেকে পঁচিশ অধ্যায়ে সেই সমস্ত পবিত্র দিন ও পবিত্র অনুষ্ঠানগুলির পরিচালনার জন্য সেই যাজকদের উদ্দেশ্যে কিছু নির্দেশাবলী দেখতে পাই। লেবীয় পুস্তকের এই অংশে পৌঁছে নিজেকে প্রশ্ন করুন, ঈশ্বর এই পবিত্র দিন বা অনুষ্ঠান যেমন নিস্তার পর্ব পালনের মধ্যে দিয়ে সেই যাজকবর্গকে কোনো বিষয় মনে রাখতে বলেছিলেন? তারপর আবার প্রশ্ন করুন, ঈশ্বর কেন চেয়েছিলেন যাজকবর্গ এই বিষয়গুলি মনে রাখুক? এই সমস্ত বিষয়গুলি একটি বিষয়ই প্রকাশ করে যে ঈশ্বর চেয়েছিলেন তারা কিছু বিষয় মনে রাখুক। ঈশ্বরের লোকেরা খুব সহজেই ভুলে যেত এবং ঈশ্বর তা জানতেন। তাই ঈশ্বর এই সমস্ত পবিত্র দিন ও অনুষ্ঠানের সৃষ্টি করেছিলেন যেন সেই সমস্ত পর্ব পালনের মধ্যে দিয়ে তারা তিনি যে বিষয় তাদেরকে মনে রাখতে বলেছেন তা মনে রাখতে পারে। লেবীয় পুস্তকের শেষ দুটি অধ্যায়কে আমি বলবো সমর্পণ সম্পর্কিত। লেবীয় পুস্তক, দ্বিতীয় বিবরণ পুস্তক এবং যিহোশূয় পুস্তক প্রায় একই রকমভাবে শেষ হয়েছে। এই তিনটি পুস্তকই একটা অভূতপূর্ব উপদেশদানের মাধ্যমে শেষ হয়েছে, এবং তা হল ঈশ্বরের ব্যবস্থা সকল মান্য করা এবং তার মনোনীত রূপে পবিত্র জীবনযাপন করা। ঈশ্বর সেই ইসরায়েল জাতিকে উদ্ধার করেছিলেন, রক্ষা করেছিলেন যেন তারা পবিত্র হয়। লেবীয় পুস্তকের শেষের দিকে এবং দ্বিতীয় বিবরণ পুস্তকে আমরা ঈশ্বরের মনোনীত লোকেদের পবিত্র রূপে কিরূপ জীবনযাপন করা উচিত সেই বিষয়ে অভূতপূর্ব কিছু উপদেশ দেখতে পাই। ইহাই হল লেবীয় পুস্তক সম্পর্কিত ভূমিকা। আমি আশা করব এই তত্ত্বগুলি আপনাকে লেবীয় পুস্তক অধ্যয়নে বিশেষ সাহায্য করবে। এই পুস্তক অধ্যয়নে আমরা এই বিষয়গুলি দেখব। যাজকদের সুবিধার্থে রচিত এই সারগ্রন্থটি কয়েকটি ভাগে বিভক্ত ছিল। আমরা এই ভিন্ন ভিন্ন অংশগুলি থেকে কিছু আধ্যাত্মিক আশীর্বাদের বিষয় দেখব। প্রথমেই আমরা সেই প্রথম অংশটি দেখব যা হোমবলি বা নৈবেদ্য উৎসর্গ সম্পর্কিত। এই অংশটিতে যাজকদের বলি উৎসর্গের পন্থা সম্পর্কে যে নির্দেশ দেওয়া আছে সেখান থেকে আমরা কিছু সুন্দর সত্য দেখতে পাই। যেমন একজন পাপী তার পাপ ক্ষমার জন্য সেই আবাসতাম্বুর দ্বারে উপস্থিত হতো, তখন সেখানে তার সঙ্গে একজন যাজক দেখা করতেন এবং সেখানে তাকে সেই বলি উৎসর্গের অর্থ পরিষ্কার করে বলতেন। আসুন আমরা লেবীয় পুস্তকে এই বিষয়ে যাজকদের যে নির্দেশ দেওয়া আছে তা তাদেরকে সেই পাপী লোকটিকে বলতে হতো সেই বিষয়টি দেখি। সে যদি গোপাল হইতে হোমবলির উপহার দেয় তবে নির্দোষ এক পুংপশু আনিবে, সদাপ্রভুর সম্মুখে গ্রাহ্য হইবার জন্য সমাগম তাম্বুর দ্বার সমীপে আনয়ন করিবে, পরে হোমবলির মস্তকে হস্তার্পণ করিবে, আর তাহা তাহার প্রায়শ্চিত্ত রূপে তাহার পক্ষে গ্রাহ্য করা হইবে। যাজকগণ তাদের অন্যান্য দায়িত্বগুলি ছাড়াও ঈশ্বরের লোকেদের বিভিন্ন বিষয়ে শিক্ষাদানও করতেন। ইসরায়েলীয়রা তাদের যে কোনো প্রশ্ন সেই যাজকদেরকেই করতেন। যাজকেরা তাদের সমস্ত প্রশ্নের উত্তর ঈশ্বরের বাক্যের সাহায্যে দিতেন এবং তাদেরকে কি করতে হবে সেই বিষয়ে নির্দেশ দিতেন। যখন কোনো পাপী কোনো পশুকে উৎসর্গের জন্য নিয়ে আসতেন তখন প্রথমে যাজক তাকে বলতেন সেই পশুটির মাথায় হাত রাখতে।
এইভাবে সেই পশুটি সেই পাপী মানুষটির পরিবর্ত হতো। সেই পাপীর সমস্ত পাপ পশুটিতে স্থানান্তরিত হতো। সেই পাপীর তার পাপের কারণে যে মৃত্যু অবধারিত ছিল তা তার বদলে সেই পশুটির উপর বর্তাত। ঈশ্বরতত্ত্ব বিষয়ে পণ্ডিতেরা ইহাকে বলেন পরিবর্তরূপে প্রায়শ্চিত্ত সাধন। নতুন নিয়মে সাধু পৌল যীশুখ্রিস্টের মৃত্যুকে এই পরিবর্তরূপে প্রায়শ্চিত্ত সাধন বলে ব্যাখ্যা করেছেন। করিন্থীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের দ্বিতীয় পত্রের পাঁচ অধ্যায় তার একুশ পদে তিনি বলেছেন, যিনি পাপ জানেন নাই তাহাকে তিনি আমাদের পক্ষে পাপস্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। সাধু পিতর তার প্রথম পত্রের দু অধ্যায় চব্বিশ পদে বলেছেন, তিনি আমাদের পাপভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কাষ্ঠের উপরে বহন করিলেন। অনেকেই বলেন বাইবেল অনুযায়ী ব্যাখ্যা সঠিক নয়, অর্থাৎ ইহা বাইবেল ভিত্তিক নয়, কিন্তু আমি বিশ্বাস করি ইহা সম্পূর্ণ বাইবেল ভিত্তিক। এই শিক্ষা পুরাতন নিয়মে নিস্তার পর্বের মধ্যে দিয়ে শুরু হয়েছিল। তারপর লেবীয় পুস্তকে আমরা এই একই শিক্ষা সেই আবাসতাম্বুর মধ্যে দিয়ে দেখতে পাই। এই শিক্ষাই হলো পুরাতন নিয়মের মৌলিক সত্য। পুরাতন নিয়মে ভাববাদীগণ এই সত্য যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে দেখাতে চেয়েছিলেন। তারা জানতেন যে মসীহ আসছেন এবং তিনিই সেই সমস্ত বলি উৎসর্গের প্রয়োজনীয়তা পূর্ণ করবেন। যিশাইয় পুস্তকে তিপ্পান্ন অধ্যায় ছয় পদে ভাববাদী বলছেন, আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, আর সদাপ্রভু আমাদের সকলকার অপরাধ তাহার উপরে বর্তাইয়াছেন। এই পদটি শুরু এবং শেষ হইয়াছে একই শব্দের দ্বারা, সেই শব্দটি হল সকলে। এখান থেকে আপনি নিজেকে দুটি প্রশ্ন করুন, আপনি কি সেই প্রথম সকলের অন্তর্ভুক্ত যখন ইহা বলে আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি? আপনি কি স্বীকার করেন যে আপনি ভ্রান্ত হয়েছেন? এই পদটির শেষেও আপনি সকলে শব্দটির দেখতে পাবেন এবং নিজেকে প্রশ্ন করুন, আপনি কি এই শেষ উল্লেখিত সকলের অন্তর্ভুক্ত? প্রথম সকলে শব্দটি একটি খারাপ সংবাদ দেয় যে আমরা সকলেই পাপী, কিন্তু শেষের সকলে শব্দটি একটা সুসংবাদ দেয় যে মসীহ নিজে আমাদের সকলের পাপভার বহন করেছেন। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সেই প্রথম ও শেষের সকলে শব্দটির অন্তর্ভুক্ত, তাহলে অবশ্যই আপনি রক্ষা পাবেন। ইহাই হলো সুসমাচারের মৌলিক সত্য যা আমরা এই লেবীয় পুস্তকে দেখতে পাই। এই বলি উৎসর্গের সঙ্গে সম্পর্কিত একটি বিষয় ইতিহাস থেকে দেখবেন যে একটা সময় সমস্ত ইসরায়েল জাতি পাপে পতিত হয়েছিল, তাদের জাতীয় অনুতাপের প্রয়োজন হয়েছিল। তারা যখন এই বিষয়টি উপলব্ধি করেছিল, তারা উৎসর্গের জন্য একটা হৃষ্টপুষ্ট ষাঁড় এনেছিল যেন তাদের পাপের ক্ষমা হয়। তারা যখন এই ষাঁড়টি আবাসতাম্বুতে উৎসর্গের জন্য এনেছিল, সেখানে তাদের নেতৃবর্গ সেই ষাঁড়টির মাথায় হাত রেখেছিল এবং তারপর ঈশ্বরের সামনে সেটা উৎসর্গ করেছিল। এইভাবে যাজকেরা সেই সমস্ত জাতির পাপের ক্ষমার জন্য সকলের হয়ে বলি উৎসর্গ করতেন যেন প্রত্যেকে ক্ষমাপ্রাপ্ত হয়। পাপের ক্ষমার জন্য এই ধরনের প্রথার প্রচলনের কথাই আমরা লেবীয় পুস্তকে দেখতে পাই। এখন আমরা লেবীয় পুস্তক অধ্যয়ন করছি। এখানে আমরা দেখব ঈশ্বর কিভাবে তার লোকেদের নির্দেশ দিয়েছিলেন তাদের যাজকদের এবং আধ্যাত্মিক নেতৃবর্গের সমস্ত প্রয়োজন পূর্ণ করার বিষয়।
ঈশ্বর বলেছিলেন, আমার ইচ্ছা এই যে হোমার্থক বলির বক্ষস্থল ও জঙ্ঘা অবশ্যই হারোণ ও তার সন্তানগণকে দিতে হইবে, তাহাতে ইসরায়েল সন্তানগণ হইতে তাহা হারোণের ও তার সন্তানগণের চিরস্থায়ী অধিকার হইবে, ইহা তাহাদের বেতনস্বরূপ তাহাদিগকে দিতে হইবে। এখান থেকে আমরা বেতনভুক পুরোহিতের প্রয়োজনীয়তার কথা জানতে পারি। ঈশ্বরের দাস বিষয়ে একটা গুরুত্বপূর্ণ শব্দ হল অভিষিক্ত। সেই যাজকগণ ছিলেন ঈশ্বর কর্তৃক অভিষিক্ত। পবিত্র আত্মার কাজ আমরা দেখি পদান্বয়ী অব্যয়ের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। পবিত্র আত্মা আমাদের মধ্যে দিয়ে সুন্দর এবং অলৌকিক কাজ সম্পন্ন করেন। এই মধ্যে শব্দটি পবিত্র আত্মার কাজের সঙ্গে বিশেষভাবে সম্পর্কযুক্ত। এই পবিত্র আত্মা বিশেষত প্রেরিতের কার্যবিবরণীতে আমরা দেখতে পাই যে আমাদের উপরে শক্তিশালী কাজ করেন। লক্ষ্য করুন, এখানে আমরা যে অব্যয়টি দেখি তা হল উপরে। পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে। মহান অনুগ্রহ তাদের প্রত্যেকের উপরে আসিয়া পড়িল। ইহাই হল আপনার উপরে পবিত্র আত্মার অভিষেক। ইহা সর্বদা ঈশ্বরের সেবা কাজের সঙ্গে সম্পর্কযুক্ত। আমরা কখনই একজন সফল কার্যকারী হতে পারব না যদি না আমাদের উপরে পবিত্র আত্মা নেমে আসেন। পবিত্র আত্মা যে আপনার মধ্যেও অবস্থিতি করছেন তার প্রমাণ হলো আপনার জীবনে সেই আত্মার ফল দেখা যাবে, বা আপনার জীবনে প্রেম, আনন্দ, শান্তি সর্বদা অবস্থিতি করবে। পবিত্র আত্মার এইরূপ নয়টি ফল আমরা দেখতে পাই। কিন্তু পবিত্র আত্মা যে আপনার উপরে অবস্থিতি করছেন তার প্রমাণকে বলা হয় আত্মার উপহার। নতুন নিয়মে আমরা প্রায় একুশটি উপহারের উল্লেখ পাই। পবিত্র আত্মা আমাদের মধ্যস্থলেও কাজ করেন। বাইবেল বলে, যেখানে দুই বা তিনজন তার নামে একত্রিত হন সেখানে তিনি উপস্থিত থাকেন। এই অব্যয়গুলি পবিত্র আত্মার কাজের বিভিন্ন দিকগুলির বর্ণনা করে। পুরাতন নিয়মে আমরা দেখেছি যে সেই মহান পুরোহিতকে অভিষিক্ত হতে হতো। সুতরাং শুধু নতুন নিয়মের একটি ধারণা মাত্র নয়, পুরাতন নিয়মেও ইহার উল্লেখ পাওয়া যায়। সেই যাজকগণ ছিলেন অভিষিক্ত ব্যক্তি এবং তাদের অভিষিক্ত করার জন্য ঈশ্বর মোশিকে বলেছিলেন যে উৎসর্গীকৃত মেষের রক্ত সেই যাজকদের দক্ষিণ কর্ণের প্রান্তে ও তাহাদের দক্ষিণ হস্তের অঙ্গুষ্ঠের উপরে ও তাহাদের দক্ষিণ পদের অঙ্গুষ্ঠের উপরে লাগিয়ে দিতে। উহা ছিল সত্যি একটি অতীব সুন্দর প্রতীকতা। ইহা যেন সেই যাজকদের বলেছিল, তোমরা হচ্ছে পবিত্র, তোমাদের কর্তব্য হচ্ছে সমস্ত মানুষকে পবিত্রতার দিকে নিয়ে যাওয়া। তোমরা কোনোভাবেই সাধারণ মানুষ নও, তোমরা সেই অভিষিক্ত ব্যক্তিরূপে আহুত। তোমরা যা কিছু শোনো সমস্ত কিছুই পবিত্র আত্মা কর্তৃক অভিষিক্ত হওয়া উচিত। আজকের দিনে ইহা কি আমাদের কাছে খুবই বিস্ময়কর মনে হয় না? আজকের দিনে আমরা এমন অনেক কিছুই শুনি যা কোনোভাবেই পবিত্র আত্মার অভিষিক্ত নয়। তখনকার দিনে লোকেরা এখনকার মতো এত বেশি পড়াশোনা করতেন না।
অনেক মানুষ সম্পূর্ণ নিরক্ষর ছিলেন, সেই জন্য তখনকার দিনে বাক্য শোনার উপর বেশি জোর দেওয়া হতো। বিশেষ করে জোর দেওয়া হতো যেন সমস্ত শ্রবণযোগ্য বাক্যগুলি অভিষিক্ত হয়। তারপর হাতের বিষয়ে বলা হয়েছে, হাত কাজ করে, হস্তকৃত যে কোনো কাজই যেন অভিষিক্ত হয় এবং পা মানুষকে স্থানান্তরে নিয়ে যায়। পা যেখানেই নিয়ে যাক না কেন সেই জায়গা যেন ঈশ্বর কর্তৃক অভিষিক্ত হয়। ইহা প্রকৃতই একটি সুন্দর প্রতীক। ঈশ্বরের দাস মোশি যখন ব্যবস্থা পুস্তক লিখেছিলেন, সেখানে যীশু খ্রিস্টের বিষয়ে লিখেছিলেন। এই কথার দ্বারা আমরা কি বোঝাতে চাই সেই বিষয়ে লেবীয় পুস্তকে একটা সুন্দর দৃষ্টান্ত দেখতে পাই। নতুন নিয়মে আমরা দেখব যে যীশুখ্রিস্ট যখন কোনো কুষ্ঠরোগীকে আরোগ্যতা প্রদান করতেন, তাকে বলতেন, যাও যাজকদের নিকটে গিয়ে আপনাকে দেখাও। কেন তিনি ইহা বলতেন? কারণ লেবীয় পুস্তকে আমরা এই বিষয়ে নির্দেশ দেখতে পাই। সেই সময় তাদের কাছে কুষ্ঠরোগ ছিল একটা কঠিন সমস্যা, কারণ ইহার কোনো চিকিৎসা ছিল না এবং বেশিরভাগ কুষ্ঠই সেই সময় ছোঁয়াচে ছিল। সুতরাং সংক্রমণের আশঙ্কায় কুষ্ঠরোগীদের সেই সময় সমাজ থেকে আলাদা রাখা হতো। সেই সময় একজন কুষ্ঠরোগীর জীবন ছিল খুবই করুণ। ঈশ্বর যীশুখ্রিস্টের মাধ্যমে কুষ্ঠরোগীদের আরোগ্য দান করেছিলেন। ঈশ্বর তার দাস মোশির মাধ্যমে কোনো কুষ্ঠরোগীর আরোগ্যের ব্যবস্থা করেছিলেন। একজন কুষ্ঠরোগীকে তার রোগ ভালো না হওয়া পর্যন্ত চিৎকার করতে হতো, অশুচি অশুচি, যেন অন্য কেউ তার কাছে না এসে পড়ে। মানুষ তার কাছ থেকে দূরে পালিয়ে যেত। কিন্তু যখন সে সুস্থ হতো, সঙ্গে সঙ্গেই সে সমাজে ফিরে যেতে পারত না। তাকে আগে সেই যাজকদের কাছে গিয়ে নিজের সুস্থতার প্রমাণ দিতে হতো। লেবীয় পুস্তকের চোদ্দ অধ্যায় আমরা সেই সমস্ত আনুষ্ঠানিক কর্মপদ্ধতি বর্ণনা দেখতে পাই, যেগুলি সেই যাজকেরা সেই কুষ্ঠরোগীকে সুস্থ উচ্চারণ করার জন্য পালন করতেন। তারপর সেই কুষ্ঠরোগী সমাজে ফিরে যেতে পারত এবং মানুষের সঙ্গে মিশতে পারত। কুষ্ঠরোগীর শুচি হওয়ার জন্য যে অনুষ্ঠান পালন করা হতো, তার জন্য প্রয়োজন ছিল স্রোতজলে পূর্ণ একটি মাটির পাত্র, লোহিত বর্ণ লোম ও এসব, এরস কাষ্ঠ এবং দুইটি শুচি পক্ষী। আসুন আমরা বাইবেল থেকে এই কর্মপদ্ধতি বর্ণনা দেখি। যাজক মাটির পাত্রে স্রোতজলের উপর একটি পক্ষী হনন করিতে আজ্ঞা করিবে। পরে সে ওই জীবিত পক্ষী, এরস কাষ্ঠ, লোহিত বর্ণ লোম ও এসব লইয়া ওই স্রোতজলের উপরে হতপক্ষীর রক্তে জীবিত পক্ষীর সহিত সে সকল ডুবাইবে এবং কুষ্ঠ হইতে সদ্যমান ব্যক্তির উপরে সাতবার ছিটাইয়া তাকে শুচি বলিবে এবং ওই জীবিত পক্ষীকে মাঠের দিকে ছাড়িয়া দেবে। আমার মনে হয় ঈশ্বর এই আনুষ্ঠানিক কর্মপদ্ধতির মাধ্যমে আমাদের সামনে একটা সুন্দর প্রতীকতা উপস্থাপন করেন। সেই দ্বিতীয় পক্ষটিকে যাজক মৃত পক্ষীটির রক্ত মিশ্রিত সেই স্রোতজলে পূর্ণ পাত্রে ডুবিয়ে মাঠের দিকে উড়িয়ে দিতেন। আপনার কি মনে হয় ইহা কোন বিষয়ের প্রতীকচিহ্ন বহন করে? অবশ্যই এই আনুষ্ঠানিক কর্মপদ্ধতি লেবীয় পুস্তকে বর্ণিত যীশু খ্রিস্টের সুসমাচারের একটি রূপক চিত্র প্রদর্শন করে। প্রথমত, এখানে আমরা অনেকগুলি বিষয় দেখতে পাই। সেই স্রোতজল এই বিষয়ের প্রতীক যে সেই কুষ্ঠরোগী তার রোগ থেকে আরোগ্যতা লাভ করেছিল। সেই এরসকাষ্ঠ যাতে কখনো পচন ধরে না, এই বিষয়ের প্রতীক যে সে কখনো আর কুষ্ঠরোগে আক্রান্ত হবে না। দ্বিতীয় পক্ষীটিকে স্বাধীন করে দেওয়া এই বিষয়ের প্রতীক যে সেই কুষ্ঠরোগীও আজ থেকে সমাজে অবাধ মেলামেশার জন্য স্বাধীন। এই বিষয়গুলির সঙ্গে আমরা আরও একটি বিশেষ বিষয় দেখব। এখানে আমরা যীশুখ্রিস্টের সুসমাচারের বিষয় দেখব। সেই মাটির পাত্র যীশুখ্রিস্টের মর্তে আগমনের বিষয় বলে। ঈশ্বর মানুষে পরিণত হয়েছিলেন। সেই মাটির পাত্রে রাখা হতপক্ষীটি যীশুখ্রিস্টের এই পৃথিবীতে আগমন এবং ক্রুশীয় মৃত্যুবরণের একটা সুন্দর চিত্র প্রদর্শন করে। এবং সেই দ্বিতীয় পক্ষীটি যাকে স্বাধীনভাবে উড়ে যেতে দেওয়া হয়েছিল তা যীশুখ্রিস্টের পুনরুত্থানের সুন্দর চিত্র প্রদর্শন করে। নতুন নিয়ম অনুযায়ী আমরা সুসমাচারের দুটি বিশেষ দিক দেখতে পাই। সেই বিশেষ দুটি দিক হল যীশুখ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থান। সুসমাচারের অর্ধেক জায়গা জুড়ে আছে যীশুখ্রিস্টের মৃত্যু এবং বাকি অর্ধেক জায়গা জুড়ে আছে যীশুখ্রিস্টের পুনরুত্থান। যীশুখ্রিস্টের মৃত্যু আমাদেরকে বলে যে কিভাবে আমরা পাপের ক্ষমা লাভ করতে পারি এবং তার পুনরুত্থান আমাদেরকে বলে যে কিভাবে আমরা পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে সহভাগিতায় আসতে পারব। লেবীয় পুস্তকের চোদ্দ অধ্যায় বর্ণিত সেই কুষ্ঠরোগীকে আনুষ্ঠানিকভাবে সূচি ঘোষণা করার মধ্যে দিয়ে আমরা সুসমাচারের এই বিশেষ দুটি দিকের সুন্দর চিত্র দেখতে পাই। লেবীয় পুস্তকের শেষ অধ্যায়গুলিতে আমরা ঈশ্বরের দাস মোশির বিখ্যাত এবং মহান উপদেশ দেখতে পাই। এই উপদেশ সত্যিই মহান এবং ইহা আমরা দ্বিতীয় বিবরণ পুস্তকেও দেখতে পাই। যদি তোমরা আমার বিধিমতে চলো, আমার আজ্ঞা সকল মানো এবং সে সমস্ত পালন করো, তবে আমি যথাকালে তোমাদিগকে বৃষ্টি দান করিব, তাহাতে ভূমি শস্য উৎপন্ন করিবে ও ক্ষেত্রের বৃক্ষ সকল স্ব স্ব ফল দিবে, এবং তোমরা তৃপ্তি পর্যন্ত অন্ন ভোজন করিবে ও নিরাপদে নিজ দেশে বসবাস করিবে, আর আমি দেশে শান্তি প্রদান করিব। আর তোমরা আপনাদের শত্রুগণকে তাড়াইয়া দেবে ও তাহারা তোমাদের সম্মুখে খড়গে পতিত হইবে, আর তোমাদের পাঁচজন তাহাদের একশত জনকে তাড়াইয়া দেবে, তোমাদের একশত জন দশ সহস্র লোককে তাড়াইয়া দেবে। আর আমি তোমাদের মধ্যে আপন আবাস রাখিব, আমার প্রাণ তোমাদিগকে ঘৃণা করিবে না। আর আমি তোমাদের মধ্যে গমনাগমন করিব ও তোমাদের ঈশ্বর হইব এবং তোমরা আমার প্রজা হইবে। ইহা হলো মোশির উপদেশের একটা নমুনা মাত্র। এখানে আমরা ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্যতার কথা এবং ফলস্বরূপ ঈশ্বরের আশীর্বাদ লাভের বিষয় দেখতে পাই। তারপর আমরা মোশির সেই সতর্কবাণী দেখতে পাই, কিন্তু যদি তোমরা আমার কথা না শোনো, আমার এই সকল আজ্ঞা পালন না করো, যদি আমার বিধি অগ্রাহ্য করো, তবে আমিও তোমাদের প্রতি এই ব্যবহার করিব, তোমাদের জন্য বিহ্বলতা, যক্ষা ও কম্পজ্বর নিরূপণ করিব, যাহাতে তোমাদের চক্ষু ক্ষীণ হইয়া পড়িবে এবং তোমাদের বীজ বপন বৃথা হইবে, কেননা তোমাদের শত্রুগণ তাহা ভক্ষণ করিবে। তোমরা আপন শত্রুগণের সম্মুখে আহত হইবে, যাহারা তোমাদিগকে দ্বেষ করে তাহারা তোমাদের উপরে কর্তৃত্ব করিবে, এবং কেহ তোমাদিগকে না তাড়াইলেও তোমরা পলায়ন করিবে। আর আমি তোমাদিগকে জাতিগণের মধ্যে ছিন্ন ভিন্ন করিব ও তোমাদের পশ্চাতে খড়গ নিষ্কোষ করিব, তাহাতে তোমাদের দেশ সকল ধ্বংসস্থান ও তোমাদের নগর সকল উৎসন্ন হইবে, আর তোমাদের মধ্যে যাহারা অবশিষ্ট থাকিবে আমি শত্রুদের হস্তে তাহাদের হৃদয়ে বিষণ্ণতা প্রেরণ করিব এবং চালিত পত্রের শব্দ তাহাদিগকে তাড়াইয়া লইয়া যাইবে। লোকে যেমন খড়গের মুখ হইতে পলায় তাহারা তদ্রূপ পলাইবে এবং কেহ না তাড়াইলেও পতিত হইবে। এখানে আমরা উপদেশ মিশ্রিত ভাববাণী দেখতে পাই, কারণ তাদের জীবনে প্রকৃতপক্ষে কি ঘটেছিল এখানে ঈশ্বর তার পূর্ব সংকেত দিয়েছেন। আমরা যখন পুরাতন নিয়মের ইতিহাস বিষয়ক বইগুলি অধ্যয়ন করব তখন এই বিষয়ে আরও বিশদ আলোচনা করব। যখন তারা ঈশ্বরের বাক্যের বাধ্য হয়েছিল তারা আশীর্বাদ লাভ করেছিল, কিন্তু যখন তারা অবাধ্য হয়েছিল তখন আশীর্বাদ থেকে বঞ্চিত হয়েছিল। যখন তারা বাধ্য হয়েছিল তারা অলৌকিকভাবে তাদের শত্রুদের পরাজিত করেছিল, কিন্তু যখন তারা অবাধ্য হয়েছিল তাদেরকে বন্দিত্ব স্বীকার করতে হয়েছিল। লেবীয় পুস্তকে আমরা এত ব্যবস্থা বিষয় দেখতে পাই, কারণ এখানে পবিত্র থাকার বিষয় জোর দেওয়া হয়েছে। এখানে আমরা খাদ্য সামগ্রী বিষয়ক বা নির্দিষ্ট পথ্যের বিষয়ক কিছু নিয়ম বা ব্যবস্থা দেখতে পাই। আজকের দিনে দৈহিক পুষ্টি বিষয়ক চিন্তাভাবনা আমাদের এই নিয়ম বা ব্যবস্থাগুলির প্রশংসা করতে বাধ্য করে। একজন ডাক্তার একটি বই লিখেছিলেন এবং সেই বইটিতে তিনি এই বিষয়ে মসির দূরদৃষ্টির ভূয়সী প্রশংসা করেছেন। যাত্রা পুস্তকে আমরা দেখেছি যে মসি সেই ইসরায়েল সন্তানদের কাছে বিশেষ করে জোর দিয়ে বলেছিলেন, যদি তারা এই খাদ্য বিষয়ক ব্যবস্থা মেনে চলে তাহলে এই ধরনের রোগের প্রকোপ থেকে রক্ষা পাবে। লেবীয় পুস্তকে আমরা আরও দেখি যে কিছু বিষয়কে এখানে নিষিদ্ধ করা হয়েছে, যেমন সমকাম। এই বিষয়ে পবিত্র শাস্ত্রে আমরা বিশেষ নিষেধাজ্ঞা দেখতে পাই। ইহাকে নিষিদ্ধ বলা হয়েছে কারণ এই সম্পর্কের পরিণতি খুব খারাপ হয়ে থাকে এবং ইহা ঈশ্বর সৃষ্ট নিয়ম বিরুদ্ধ। সেই জন্যই মসি এই সম্পর্কে বিশেষভাবে নিষেধ করে গেছেন। লেবীয় পুস্তকে আমরা আরও কতকগুলি নিষিদ্ধ বিষয় দেখতে পাই, যেমন জাদুবিদ্যা, ডাইনিবিদ্যা, ভবিষ্যৎবাণী করা এবং আরও এরকম অনেক কিছু বিষয়। মসির নিয়ম খুবই কঠিন ছিল, কারণ নিজেদেরকে পবিত্র করার গুরুদায়িত্ব সেই ইহুদি জাতির উপর বর্তেছিল। লেবীয় পুস্তকের মূল বক্তব্যই হল পবিত্রতা। আমি আশা করব যে লেবীয় পুস্তক সম্পর্কে এই ভূমিকা আপনাকে এই পুস্তক অধ্যয়ন করতে এবং উপলব্ধি করতে সাহায্য করবে এবং ইহার দ্বারা আপনি বিশেষ আশীর্বাদ লাভ করবেন। আজকে আমার এবং আপনার জীবনের জন্য লেবীয় পুস্তকের আবেদন হলো, ঈশ্বর বলেন, পবিত্র হও কারণ আমি পবিত্র। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio V V dot ORG. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।